আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। এখানে আমি মুরগির মাংস ভিজিয়ে রেখেছি, আর এখানে কাঁচা কাঁঠাল আমি সিদ্ধ করে রেখেছিলাম বাটিতে করে। তো কাঁঠাল দিয়ে আমি মুরগির মাংস রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। আমি তাও প্রায় 5 থেকে 6 দিন পর আজকে ভিডিও আপলোড করছি। তো আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর তেজপাতা আর মাংসের মশলা এগুলো সব দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন বাটা মশলার উপকরণগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি এখানে কাটা পেঁয়াজ ব্যবহার করিনি, যেহেতু অনেকগুলো পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, তো সেগুলো দিয়েই আমি রান্না করব। পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আমি এগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ। তো মশলার উপকরণগুলো আমি সবগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাগুলো। আজকেই যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ফোনে একটু প্রবলেম, যার কারণে আমি নিজেও ভিডিও আপলোড করতে পারিনি, আর আপনাদের কারো ভিডিওই আমি দেখতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার ফোন এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, এখন নতুন ফোন যে কিনবো আসলে সে ওয়েটাও নাই। সো এই ফোনটাই ঠিক করব ভাবছি। তো যাই হোক, মশলাগুলো আমি কষিয়ে নেওয়ার জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। তো প্লিজ কেউ ভুল বুঝবেন না, যেহেতু আমি এ কয়েকটা দিন কারো ভিডিওই অ্যাটেন্ড করতে পারিনি, দেখতে পারিনি।
ক্যামেরাটাও কেমন যেন ঘোলাটে। এই ভিডিওটা আগের করা ছিল, তারপর কমেন্ট শো করছে না, বিভিন্ন একটু প্রবলেম হচ্ছে, যার কারণে আমি নিজে ভিডিও করতেও পারছি না এই ফোন দিয়ে। তো মশলাটা কষিয়ে নেওয়া শেষ, আমি এর ভিতর মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি মুরগির মাংসগুলো কষিয়ে নিচ্ছি। যেহেতু কাঁঠালটা সিদ্ধ করাই আছে, তো সেজন্য এখনই দিচ্ছি না। মুরগির মাংসটা কষানো শেষে আমি কাঁঠালটা দিয়ে দিব। কাঁচা কাঁঠাল দিয়ে অনেক ভালোই লাগলো খেতে। যারা আজকেই প্রথম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা আমার পরিবারের সদস্য হবেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে একটু ইশারা করে যাবেন, যেন আমিও আপনাদের চ্যানেলটি ভিজিট করতে পারি, প্লাস আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারি। অবশ্যই সেটা আমি 24 ঘন্টা পর ইনশাল্লাহ ব্যাক করে দেব। সরাসরি বলার দরকার নেই। গত ভিডিওতে দেখলাম একটা আপু সরাসরি বলে গেছে যে আপু আপনার চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করে গেলাম, আশা করি তুমিও আসবে। তো আসলে আপুটার দেখলাম যে অনেক সাবস্ক্রাইবারই, কিন্তু হয়তো জানাই থেকে গেছে কিছু কিছু বিষয়। তো যাই হোক, আসলে এটা করলে উভয় চ্যানেলেই ক্ষতি হয় আমি যেটা শুনেছি, এখন কতটুকু কেমন কি সেটা জানি না। তো যাই হোক, এভাবে সরাসরি বলার দরকার নেই, আমি বুঝতে পারলেই হবে। সরাসরি না বলে আমরা বিভিন্ন ইমোজি দিয়েও আমরা বুঝিয়ে দিতে পারি। আশা করি আমরা সেটাই ইউজ করব, বিভিন্ন ইমোজি দিয়ে বোঝানোর চেষ্টা করব, আমি যেটা করি আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি কাঁঠালগুলো দিয়ে দিলাম, এখন কাঁঠাল সহ আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কাঁঠাল থেকে পানি বেরিয়েছে, এটা দিয়েই আমি কিছুক্ষণ রান্না করে নেব। আরও কিছু পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি।
মাংস প্লাস কাঁঠাল দুটোই সিদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। চারিদিকে এত ব্যাড নিউজ, আসলে কিছু কিছু নিউজ দেখলে মনটা আপনা আপনি খুবই খারাপ হয়ে যায়। আশা করি আপনারা সবাই সেই নিউজগুলো অবশ্যই দেখেছেন। আসলে বলার ভাষা নেই, কিছু কিছু নিউজ তো একদম বাকরুদ্ধ হয়ে যায়, কিছু বলার নেই। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।